রাতভর শুটিংয়ে ব্যস্ত সৌমিতৃষা, এবার চিন্তায় অভিনেত্রীর বাবা মা একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অভিনেত্রী সৌমিতৃষার মা আর বাবা ইন্টারভিউ দিয়েছেন। অভিনেত্রীর মা জানান, না করিনি, কারণ ওর স্বপ্ন সত্যি হোক এটাই তো চেয়েছিলাম। মা বাবা হিসেবে সেই সাপোর্টটা দিতে পারি সেই চেষ্টা করি। কোনো কোনো ক্ষেত্রে নেই বলুন, যে কোনো কাজে যেতে গেলে তো পথেঘাটে বেরোতে হবে, সেখানে তো বিপদ ঘটতে পারে। তাই সত্যি আলাদা করে অভিনয় জগৎ নিয়ে ভাবি না। অভিনেত্রীর বাবা বলেন, ছোট থেকেই মেয়েকে নিয়ে চিন্তা থাকতো, কিন্তু মেয়েকে তো বাইরে যেতে দিতে হবেই, কিন্তু এখন তো রাতভর শুটিং। আমি আমার মেয়েকে বলেছি সবসময় বিচক্ষণতার সাথে চলতে, পথেঘাটে অনেক বিপদ আসবে, সেগুলো মুহূর্তে ভালো ডিসিশন নিতে হবে, কি করলে তিনি ভালোভাবে সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবে। আর বাকিটা ভগবানের ইচ্ছা। ভগবানের উপর ভরসা করেই নাকি মেয়েকে ছেড়ে দেন সৌমিতৃষার বাবা মা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।